মামি আসবা না খেলবা? খেলা করবা না আসবা কোনটা? মান্নাতের ড্রেস হলো চেঞ্জ করে দিতে হইব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো ঘরের মধ্যে হলো কাজ কিন্তু চলতেই আছে, মানে ডিসেম্বর আসার পর থেকে হলো টুকটাক কাজ চলতেছে ঘরের মধ্যে। তো আমি বাড়িতে যাওয়ার পর হলো যে এটা রেডি করছি, তারপর ঘরে একটা মানে ক্যাবিনেট করতে বলছিলাম সুন্দর করে। তো আমি বলছি যে আমি বাড়ি থেকে আসি তারপরে করব। তো এই পাশেও কাজ করা হয়েছে কিছুটা, মানে এই সাইডে করা হয়েছে। তো এখানে হলো আবার পর্দা দিব, ওই যে এই সাইডে, মানে রাব্বি যে উপর যে ওঠে সে এখানে হলো পর্দা দেওয়া থাকবে। আর এটা করছে, আমি এখানে চাইছিলাম বড় একটা ঘড়ি এনে রাখবো, কিন্তু এটা কেন করছে কিসের জন্য আমি কিছুই বুঝতেছি না। যাই হোক, এখানে কিছু তো একটা প্ল্যান করা অবশ্যই করছে। তো এগুলোর মধ্যে স্টিকার এখনো লাগানো হয়নি, স্টিকার লাগাইলে হয়তো একটু সুন্দর লাগবে। তো আমি জানি না, এটা তার প্ল্যান মতো করা হয়েছে, সে তার মতো করে সাজাইবো। এখানে এরকম বড় বড় কি না লাগাইবো তারটা মানে সেই ভালো বলতে পারবে যে করছে এটা। কিন্তু আমার ইচ্ছা ছিল বড় একটা ঘড়ি না এখানে করবো, লাগাবো, দেখতে জানি ভালো লাগে। তো সে বললো যে তোমার ঘড়িও রাখা যাবো, তো কই রাখবো আর ঘড়ি? আর এখানে তো টিভি রাখার জন্য অলরেডি সেট করে নিছে। তো ওই ঘরে যে ক্যাবিনেটটা বানাইছে, মানে আমার ওটা দেখার পর এমন মেজাজ গরম হয়েছে, আমি আপনাদেরকে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, একটু দেখাই আপনাদেরকে। আসেন মানা, তুমি খাই কো, হ্যাঁ দুষ্টামি করো না। আমরা মা মেয়ে শুয়েছিলাম বিছানা, বিছানা জানি ঠান্ডা না হয় এজন্য কম্বল পুরোটা বিছিয়ে রেখে দিছি। এই হলো দরজা, মানে আমাকে বলছিল শুধু যে এগুলো লাগাইতে আসবে, বুঝছেন? তো এই জন্য আমি বলছি যে ঠিক আছে এগুলো লাগাও, আমি বাড়ি থেকে আসলে পরে ক্যাবিনেট করবো, কারণ আমি আমার মতো করে আমি করাবো। কারণ মনে বাবা ওরকমভাবে জানেও না বুঝেও না। তো আমি বলছি যে আমি আমার মতো করে সুন্দর করে করাবো। তো এই হলো মানে এই হলো নমুনা। ওটা খুলি আমি দেখাই। মানে এত বড় পাশ না দিলেও আমার চলতো, এইটুক পাশ দিলেই হয়ে যেত। মানে আপনি আপনাদেরকে বুঝাতে পারতেছি কিনা জানি না, মানে এইটুকু দিলেই হয়ে যেত পাশ, এইটুকু দিলেই হয়ে যেত। এমনিতে মানে পাশে অনেক বেশি করছে, এই সাইডে মানে লম্বায় আরেকটু গেলেও সুন্দর লাগতো। তো এই সাইডটা বেশি চিকন হয়ে গেছে, লম্বা যদি আরেকটু যাইতো তাই সেটা আরেকটু ফাঁকা থাকতো, আর একটু সুন্দর লাগতো। যেরকম এখানে কিন্তু জায়গাও আছে, আমি চাইছিলাম যে এই পর্যন্ত করবো, মানে এখানে যেন অল্প একটুখানি ফাঁকা যেন থাকে, ঝাড়ুতে যেন ময়লাগুলো আনতে পারি। তো এখান থেকে যদি এই যে এতটুকু এটা আছে এই পর্যন্ত যদি করতো, তাও ওই সাইডটা কিন্তু একটু বড় হইতো। তার উপর আবার যেগুলো ঝুলাই ঝালাই রেখে গেছে, মানে এখন মনে হচ্ছে কি যে সত্যি করে একটা কথা বলি, এখন এটা মনে হইতেছে যে রুমের মধ্যে ওয়াশরুম থাকে না, মানে একদম অ্যাটাচ বাথরুম থাকে রুমের মধ্যে। আমার কাছে ওই জিনিস মানে প্রথম দেখে আমার কাছে ওইরকম লাগছে। তো আমি আইসা সরাসরি আর জিজ্ঞেস করি না এটা কি বানাইছেন, এটা এমনি বানাইছেন কেন। তো এগুলো জিজ্ঞেস করি নাই হলো সে খুব মানে খেপা যেত, প্রথম কথা হলো। দ্বিতীয়ত হলো সে মানে সকাল থেকে না খেয়ে কাজ করতেছে, রাত্রেবেলা আসছে। আমি আসার পর জিজ্ঞেস করলাম যে দুপুরে কি খাইছেন, সে বললো যে কিছুই খাইনি। তো রাব্বির জিজ্ঞেস করলাম সকালে কি খাইছে, তো সকালে রাব্বি বললো যে পরোটা আনছিল, খায় নাই, ঠান্ডা হয়ে গেছে দেখা। তো সকাল থেকে রাতেও খায় নাই, সকালেও খায় নাই, দুপুরে খায় নাই। যে ব্যক্তিটা তিন বেলা না খায় থাকে ওই ব্যক্তিটা যদি আমি আইসা জিজ্ঞেস করি বা এটা কি বানাইছেন, এটা এমন দেখা যায় কিন্তু এটা ভালো দেখা যায় না, এটা আমার পছন্দ হয় নাই, তো সে একটু খেপা যেতে পারে। তো আমি তাহলে সে মানে নিজের মন মতো করে ঘর দোয়া ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে সব কিছু ক্লিয়ার করে রেখে আমি এর মাঝে হলো ভাত রান্না করলাম, ডিম ভাজলাম, আলু ভর্তা করলাম, আর হলো বেগুন ভাজা দিলাম। তো ওইটা সে খাইয়া তারপরে হলো রিল্যাক্স এসে শুইছে মতন। আমি বললাম যে হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু সুন্দর হয় না, এটা আরেকটু সুন্দর হওয়ার কথা, মানে আরেকটু বলতে আরো সুন্দর হওয়ার কথা, কিন্তু যেরকম সুন্দর হওয়ার জিনিসটা ওরকম সুন্দর হয় না। মনে হতেছে একটা ঘরের মধ্যে একটা এক্সট্রা একটা বাথরুমের মতো মনে হতেছে যে একটা বাথরুম রুমের সাথে জয়েন করে দিয়ে দিছে, এরকম লাগতেছে। পরে বললাম যে কেন কি হয়েছে, পরে আমি তারা বুঝাই বললাম যে জিনিসটা একটু এদিকে আসতে পারতো, এটা একটু পাশে যে বেশি এটা কমতে পারতো। পরে বললাম যে এই যে বাকি এতগুলো রেখে দিছে এগুলো একটু কমায় দিলে এই দরজাটা যেরকম আমি দেখাই, এই দরজাটা এই যে এখানে আটকে যায়। আমি প্রথম ভাবছিলাম দরজায়, পরে দেখি না আটকে যায় মূলত এখানে। তো আমার ইচ্ছা ছিল সামনে এটা না দিয়ে হলো গ্লাস করানোর ইচ্ছা ছিল। তো সব কিছু উলটপালট হয়ে গেছে, কিছু করার নাই। কিন্তু হ্যাঁ আমার মরিয়মেরটা আমি আমার সুন্দর মতো করে ডিজাইন করে তারপর করব, একটু বড় করে করব যে ওদের দুই বোনের যেন রাখতে পারে, কারণ একদিনে তো সব ই হয়ে যায় না, দুই বোনের কাগজ চোপড় যেন সুন্দর করে রাখা যায়। আর এখানে হলো আমি আরেকটা জিনিস করতে চাইতেছি এই মুহূর্তে, কারণ যেহেতু এখানে গ্লাস লাগানো হয় নাই, আমি চাইছিলাম এক পাড়ি হবে, একটা গ্লাস থাকবে, পুরাটা দেখতে যেন সুন্দর লাগে এরকম, মানে এখানে যেন একটা সিটকিনি হিসেবে থাকে, বা আপনার খুলে দিলাম বা পুরোটা একটা আয়না থাকলো, দেখতে যেন সুন্দর লাগে, আলাদা একটা স্মার্ট লাগবে, ক্যার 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 করে। আর এখানে হলো ওই গ্লাসটা এখন এখানে করবো, কিছু করার নাই, কারণ রুমের মধ্যে একটা গ্লাস প্রয়োজন পড়ে অনেক। তো এমনি তো আমি আয়না খুব কম দেখি, তো এই হলো রুমের জন্য হলো এখানে একটা গ্লাস করবো। তো এই হলো আমার ঘরের ডেকোরেশন করছে আমাকে রাইখা, আমার একদমই পছন্দ হয় না। আপনাদের কেমন লাগলো বলবেন। এখন আমরা বলছি যে ঠিক আছে তোমাদের তো পছন্দ হয় নাই, যেরকম এটা কাইটা ছোট করে দেওয়া যাবো, এটা কাইটা এরকম ছোট করে দেওয়া যাবো, এরকম এরকম বললো। তো তারপরে নিজেদের মন মতো গুছাই নেবে। এখানে একটা হয়তো গাছ বা ময়লা একটা ঝুড়ি এখানে রাখা দরকার, রেখা দিতে পারবো, একটা গাছ রেখা দিলেও সুন্দর লাগবে, খারাপ লাগবে না। তো ডেকোরেশন পরে করবো। আর এই সাইডে কি করবে জানি না, আমাকে বলতেছে এ পাশে আসো, এ পাশে, মানে এই পাশে কিছু একটা করার ইচ্ছা, মানে যেহেতু এটা সুন্দর হয় নাই বলতেছে তাহলে এ পাশে কিছু একটা করো দেন এই রুমটা যেন আর একটু সুন্দর লাগে। আমি কি করবো জানি না, কিন্তু মনে হতেছে কিছু একটা করলে ভালো লাগবে। কি করলে ভালো লাগবে বলবেন কিন্তু। এখানে মানে কোনো কিছু রাখার জন্য, শোপিস রাখার জন্য কিছু একটা করবো না, পেন্টিং টেন্টিং কিছু একটা আর্ট করলে সুন্দর লাগবে, কোনটা করলে ভালো লাগবে সেটা বলবেন। পুরোটা ফাঁকা ফাঁকা তো খালি খালি ভালো লাগতেছে না, ওরকম আহামরি সুন্দর লাগতেছে না, প্রচুর শীত লাগতেছে। আমি বিছানায় ঢুকবো, তার আগে আমার মেয়েটার ফ্রেশ করবো। আমার মেয়েটা খেলতে আছে, ওই দেখেন কি নিয়ে খেলতেছে। এই যে, আর আমি থাকলে এটারে আমি ভিতর দিয়ে দিতাম, এই যে কাঠের ভিতর দিয়ে, এইটা কাঠের ভিতর দিয়ে শুধু অল্প করে মাইরা দিতে পারতাম, মানে আমি দেখাই দিলে মারতে পারতো। তো এখানে উপর দিয়ে দেওয়ার কারণে হয়েছে কি যে ভিতরে হাত দিয়ে পর সুইচ দিতে হবে, মানে একটা আলাদা একটা পার্ট ওই ভিতর সাইডে রয়ে গেছে, মানে ফাঁকা রয়ে গেছে। কিছু করার নাই, বাড়িতে না থাকলে যা হইব। যেটাই করছে ভালোই করছে, তাদের মন মতো করছে। তো বলছে যে ঠিক আছে ভালোই, তুমি যেহেতু চাইতেছো না তোমারটা তুমি নতুন করে একবার আবার করে নিও। আমি আর কি করব, যদি এলোমেলোই করে ফেলছে, এখন আর আমার কি করার আছে, কিছু করার নাই। আপনাদের মতামত জানাবেন। আর আপনাদের মতামত জানালে হয় কি, অনেক জিনিস সে অনেক কমেন্ট পড়ে, হ্যাঁ রিপ্লাই দেয় না, সে তার মোবাইল থেকে দেখে আমার ভিডিও সে মিস করে না একদিনও। আমার পুল আসলেন, সে আমার ভিডিও কখনই মিস করে না, মানে কমেন্ট পড়ে। তো আপনাদের মতামত জানলে তার একটু ভালো লাগবে যে আসলে ভুল হয়েছে না ঠিক হয়েছে এরকম কিছু। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য। এখন অনেক স্টিকার লাগানো বাকি রয়েছে। তো আসতেছি আবার রান্নাঘর থেকে, খাওয়া দাওয়া, ভাই আসবে কিছুক্ষণ পর। ও ওকে।
ভাইয়ের বেটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস রেখে গেছিলো আমার কাছে, সেটা হলো নলদানি। তার সেটা অনেক বেশি প্রয়োজন, আর ওটা নেওয়ার জন্য আসছে কিন্তু খুঁজে পেলাম না। ভাইকে যাওয়ার সময় তার পুরানো কাপড় চোপড়ই দিয়ে দিলাম।
পার্সোনাল ভাবে তোমার আম্মুরও বলে দেখতে এটা কি দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, গিফট দিয়ে দিল, এটা গিফট দিয়েছে তোমার ফুফু।
হ্যাঁ হ্যাঁ, যা দেখো বাবা,
হ্যাঁ, কি গিফট দিল এটা? হ্যাঁ, জায়গা যাই।
ঠিক আছে, ভাল লাগলো আবার আইসো।
হ্যাঁ, এই যে তোমাকে গিফট দিয়ে দিছে।
টাটা বাবা। নাকে কি তোমার ঘা হইছে?
তো থাক মামা, তো থাকো মামা, জায়গা
আচ্ছা আয়ো।
করলাম আর একটু থাকতে।
না
মোহাম্মদ ঘুমাই যাবো, ঘুমের সময় হয়ে গেছে।
ঘুমাই যাবো গা পরে, রাইতে গেছে গা, 7টা বাজে গেছে গা।
হ্যাঁ
যাও কেমন করে কান্দে।
বাউ, এই যে আমপোলা কয় বাউ, তোমার বাউ আছে, বাউ না?
বাউ বাউ আছে বাইরে। ও ওই যে মান্নাতে গাড়ি রয়েছে, চেয়ার রয়েছে বাইরে। আমার এখনো বাইরের কাজ শেষ হয় নাই। যাও যাও, আইসো আবার। হ্যাঁ বাবা, টাটা টাটা বাবা।
টাটা দাও, টাটা দাও, তোমার টাটা দাও, ওই টাটা দে, টাটা। হ্যাঁ।
হ্যাঁ থাকো, ভালো থাকো বাবা।
তো অনেকেই বলছিলেন যে আপনি এত নোংরা কেন, নোংরা কেন? যাক, এ প্রশ্নের উত্তর তো আর আমি এখন দিতে পারবো না, নোংরা কেন এই মুহূর্তে এত নোংরা কেনই বা আছি সেটা উত্তর তো দিতে পারবো না। তো এই কদিনে যা কাপড় চোপড় জমছিল ধুয়ে রেখে গেছে কাজের আপা, সেগুলো হলো পরিষ্কার করলাম। এখন আমার কালকে কাজ হবে, মেন কাজ হবে আমার বালতিগুলো পরিষ্কার করা, বালতি মগ, সোফার কাভারগুলো খোলা, এগুলো হলো আমার কাছ থাকবে। এ মাসে কালকে এটা নাও করতে পারি, কারণ মিস্ত্রি চলে আসলে হবেও না। তো ভাইয়া আসছিল, ভাইয়ের বেটার খাবার দিলাম, এগুলো খাই একদম পুরো এলোমেলো করে রাখছে। তো আমি হলো ঘর ঝাড়ু দিতেছিলাম, আর ভাইকে আমি জায়গা আমার বিদায় দিয়ে এলো, একটা মিনিট বসো, একটা মিনিট বসো, তোমার জন্য মানুষ আমার কত পচা কয়, কোনো কাজ করতে পারি না। আমার মেয়ের ঘুমে ধরে গেছে বড়টার। আসো, তোমার কোনো কাজ ঝাড়ু দিব, এটা কি সম্ভব? আমার বড়টা ঘুমে।
মুরগি তো হলো উমে বইছে, তো এটা তো অনেক ঠান্ডা, তাই করে সন দিয়ে দিতেছি, মানে কুড়ার মতন করে, যেন উমে কিছু উমে বসে যায় তো আরাম জানি পায়।
মুখে দেনা, মুখে দেনা, খাওয়া শেষ।
এই কাঠের গুড়িটি করে আপনি
ওই প্যাকেটের মধ্যে
একটু কেটে দিতে পারলে ভালোই তো।
ওই যে
থাক লাগবো না।
এর মধ্যে উম দিবি ইন্ডিয়া।
এই ফাজিল মহিলা, ও সব কিছু নিয়া অলরেডি বাসা বানাইছে।
হ্যাঁ, আর বাসা তো বানাইবই, আপনারা এটা না দিলেও তো হয়।
দেখ বাচ্চা ফুটলে তো ছড়াই বলে, তখন আর এটা থাকবো না, বুঝছো?
এটা গোল করে দিচ্ছি। কবুতরের গুলো পান নাই
হ্যাঁ, কবুতর ওই ছোট ডিব্বাই আছে, মাছ আছে না, না আগে বাই করতে হতো।
দিবেন কেন? আগে তো বাই করলাম মুরগি সহ, মুরগি বাই করেন না?
হ্যাঁ, মুরগি ছাড়া বাই কর, বাই কর, মুরগি বাই কর দে।
কি বাই মুরগি
হ্যাঁ, এবার ডিম বাই কর। মান্নাত,
ডিম তো, মুরগি ডিম তো সেই গরম হয়ে যায়।
হ্যাঁ একলাই তুমি দিলে বুঝছ না, ইয়ে যায়।
কবুতরের ডিম কি এর ডিম অন ইয়া হয় নাকি?
দেখছিস কালো হয়ে গেছে,
কিছু হয় নাই। হ্যাঁ।
কি কালো হয়েছে দেখ।
ডিম তো মনে হয় না।
ঠিক আছে, দিয়ে দেন, দিবেন যখন সবে দেন।
হ্যাঁ না হ্যাঁ
কিন্তু এই ডিমটা একবার লাস্টে বাসা না, এটা লেগে ছোট ডিম
হ্যাঁ, সেটা বাচ্চারও একদম ছোট টুকু মতো ওদিক দিয়ে দিয়ে দিই।
না থাকতে
হ্যাঁ বাস হয়েছে হয়েছে, অত শোনা দরকার।
মুরগি বই ধরবে কটা এত খারাপ
তো মুরগিতে কয়টা হয়?
মুরগি তো করে মানে আরো বেশি হয়।
তুই পার, আমি পারতাম তখন ফাঁকা থাকে, তখন ফাঁকা থাকে।
আনতে পারেন বড় ডিম
ম্যাচ আছে না আপনি ঘরে?
আমি
হ্যাঁ, অর্ধেক একটু ম্যাচ আছে, ম্যাচ নিয়ে আগুন জ্বালাম, যেটি ফুরালাই
আমি ফোন দিয়ে দেবো পুরো।
এই ডিহেনে জ্বলতে থাকুক, ও ডিহেনে ধরাই দিকে জ্বললে জ্বলে যে দূর হয়। এখানে সব গুলা খেতেছে, পাড়া দিতেছে একদিকে, যাইতেছে আরেকদিকে। মান্নাত দেখতেছে ওই সাইডে আগুন জ্বলতেছে। মান্নাত এই যে এই সাইডে দেখো, এই যে লাইটটা চলো কত দূর গেছে। চিংড়ি মাছের মধ্যে আমি একটু গরম পানি দিয়ে দিছিলাম ভুলে, তো তার জন্য উপরে যে অংশটা আছে কেমন জানি হয়ে গেছে। তো মরিচ কাটা আছে এখানে, শুকনো মরিচ নিয়ে নিছি, তেল দিয়ে দিছি কড়ার মধ্যে। তো দিব হলো 2-3টা জিরা, তার আগে একটু চুলাটা বাড়াইলে এই হলো জিরা দিয়ে দিলাম। আমার কাছে তেজপাতা জিরা চিংড়ি মাছের মধ্যে কেন যেন অনেক বেশি ভালো লাগে, আমি জিনিসটা খুব বেশি পছন্দ করি। তো দিয়ে দিব হলো মরিচ, দিব আদা রসুন বাটা 1 চামচ। তো চিংড়ি মাছটা দিয়ে দিই, লাগে ভাজা হয়ে যাবো। আদা আর হলো চিংড়ি মাছ একসাথে ভাজা নিলাম, কারণ একটা আলাদা একটা ফ্লেভারের জন্য।
মরিচটা একটু কম ভাজা দেওয়ার দরকার ছিল, মরিচটা বেশি ভাজা হয়ে গেছে, কারণ তেলটা একটু বেশি গরম হয়ে গেছে বাবা। মরিচটা এখন দিলে ভালো হতো, তা আলাদা একটা কালার আসতো, একদম মিষ্টি মিষ্টি কালার, দেখতে খুব ভালো লাগতো। তাহলে চিংড়ি মাছ এটা একটু ভাইজে নিই ভালো করে, ঢাকনাটা ঢাইকা। তো এখানে টমেটো আছে কাঁচা, মানে টমেটোটা বেশি পাকে না, মানে পাকা। এখানে কাঁচা টমেটো আছে, পেঁয়াজ আছে, আর দুইটা তিনটা কাঁচামরিচ, বেশি দিই নেই, আর পানি একটু। তো এটা ব্লেন্ড করে নিয়েছি আমি, এটা খুব ভালো করে। এটা যে ঝোল হবে মাছের এটা দিয়ে হবে, যেহেতু ভুনা রান্না করব, তো এই জন্য হলো আগেই চিংড়ি মাছটা ভাইজে নিলাম। চিংড়ি মাছ ভাজে নেওয়ার কারণে হলো এটা। আর টমেটো বেশি পাকা না, তো এই জন্য কালারটা কেমন একটু ফ্যাকাশে ফ্যাকাশে বেবি পিঙ্ক কালার হয়ে গেছে। আর আদা রসুনের সাথে হলো চিংড়ি মাছটা ভাইজে নিতেছি। পেঁয়াজটা পুরানো ছিল, মানে নতুন পেঁয়াজ ছিল না, পুরান পেঁয়াজ ছিল, এই জন্য ভাবলাম যে ব্লেন্ডার করেই দিই, ভালো হইব। হালকা একটু হলুদ দেবো, এই কালারটা আমার কাছে ভালো লাগতেছে দেখতে। পানি উঠে যেতেছে, হালকা একটু হলুদ দেবো, বেশি না। এটার মধ্যে পানি টানি কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই, এমনিতে এটার মধ্যে অলরেডি টমেটোর পানি, আবার এমনি একটু দিছি পেঁয়াজের পানি, সব কিছুই আছে। এখন শুধু ঢাইকা দিব আর রান্নাটা কমপ্লিট করে নেব। লবণটা দিয়ে লই। একটু তরকারিটা দেখে নেই, অনেকক্ষণ হয়েছে জাল করতেছি, একটু দেখি নাই। লবণ দেওয়া যা দেওয়া সব কিছু তো দিয়ে দিছিলাম, তো তারপরে হলো ঢাইকা রেখা দিছিলাম। তো এখন হলো এটারে নামানোর পালা, কিন্তু একটু আরেকটু রাখবো, পেঁয়াজটা আরেকটুই হোক, ভাজা ভাজা হোক, মাত্র পানি শুকাইছে, কিন্তু এটা ভাজা ভাজা হলে টেস্ট বাড়বে, কমবে না। একদম হালকা একটা কালার হয়েছে। যদি পাকা টমেটো থাকতো তাহলে সত্যি দিতাম না। আর এখানে হলো আমি বেগুন ভর্তা করব, তো ভাবলাম যে এভাবে ভাইজাই ভর্তা করি।
লবণও দিয়ে দিছিলাম সিদ্ধ করতে। মরিচ ভাজা রেখে দিচ্ছি নিচে, গরম থাকবে, মচমচা থাকবে তার জন্য। গরম পানি করে গোসল করছো, অল্প একটুখানি লবণ নেই, কারণ বেগুন ভর্তা অলরেডি লবণ দিয়ে তারপর ভাজা নিছি, অল্প একটু দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিতে তো ফ্রিজে। শীতের দিন না ঝোল টোল ভালো লাগে না আমার খাইতে। আমি ভর্তাটা বানাই দিই, নতুন পেঁয়াজের ভর্তা কিন্তু মজা লাগে, অনেকদিন পর বানানো হইতেছে। আর এমনি বেগুন ভর্তা অনেক কম খাওয়া হয়, কারণ আগে বেশি খেতাম, কারণ ভাতও খাওয়া হতো অনেক, আর ভর্তা সর্তা বানালে ভাত বেশি খাওয়া দেখি, এই জন্য ভর্তা খুব কম বানাই আমি এখন। না আমার খেতে মন চায় পরে, আর এখন এই জন্য বানাইও না, খাওয়াও হয় না। আল্লাহ গো, মানে গুলালা দিতেছে কি লেগে আল্লাহ জানে, মনে হচ্ছে আমার ঘর পুরো নিয়ে ঘুরতেছে। ভর্তাটা অনেক গরম, মানে ভর্তাটা হলো বেগুনটা অনেক গরম, সব কিছু মিশালে না ভর্তা হইব, আগে থেকে কি ভর্তা হইব। উফ, আমার জামাইটা এই যে না সকালে গেছে, ঢাকায় গেছে, কখন আসে আল্লাহই জানে। মানে প্রচুর গরম দিছে, গুলা দিছে প্রচুর, মাথা করে দিছে। আমি করতে আসলাম, আমি শুয়ে থাকলাম, খালি গুলো খেয়ে খেয়ে করে দিতেছে।
অনেকদিন হয়েছে প্রেশার মাপা হয় না, প্রেশার সম্বন্ধে জানেও না, বাড়লো না কমলো, দুর্বল লাগতেছে হলো অনেক, গুলো খাইতেছে মানে পুরো ঘর নিয়ে ঘুরতেছে। তো ভর্তা বানানো শেষ আমার, এখন খাবার দিয়ে তারপর আমি আমার বাচ্চা নিয়ে থাকি। অল্প একটু খাওয়া দরকার, কিন্তু গুলো খাইতেছে, আমি শুবো, মনে করতেছে না এখন আর খাইতে। এই হলো চিংড়ি মাছ, দেখেন মানে তেল যেইটুকুই দিই না কেন পারফেক্ট মতন হয়েছে। আমি চাইনি এটাতে বেশি তেল হোক, কারণ তারপরে দেখেন কিনারে কিনারে জমছে পেঁয়াজটার মধ্যে তেল। তো হলো, আর এই হলো ভর্তা, ভাত খাবো এখন রাখবি। আর আমি হলো একটু ফোনে কাজ করবো, একটু শুয়ে শুয়ে কাজ করি গো ফোনে, কারণ খুব খারাপ লাগতেছে। তো কেমন হলো রান্না অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।